সব পর্যায়ের নির্বাচন ব্যবস্থাকে কার্যকর করতে হবে বলেছে উপদেষ্টা এ.এফ. হাসান আরিফ। স্বৈরাচারের উচ্ছিষ্ট প্রশাসনে বসে ষড়যন্ত্র করছে বলেছে তারেক রহমান। কুমিল্লায় বিএনপির এক পক্ষের ওপর আরেক পক্ষের হামলা, আহত অন্তত ৫। অন্তর্বর্তী সরকারের ভেতরে সুবিধাভোগীরা ঢুকে গেছে বলেছে নূর। ভারতে মহানবীর কটূক্তিকারীদের গ্রেপ্তারের দাবি। জনগণের সঙ্গে পুলিশের আর দূরত্ব থাকবে না বলেছে আইজিপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সব পর্যায়ের নির্বাচন ব্যবস্থাকে কার্যকর করতে হবে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় ও ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা এ.এফ. হাসান আরিফ বলেছে, সংলাপ একটি চলমান প্রক্রিয়া, জন আকাঙ্ক্ষা প্রকাশের একটি প্ল্যাটফর্ম, এখানে বহুমত থাকবে। এই ধরনের আলোচনাকে ঢাকার বাইরেও ছড়িয়ে দিতে হবে। জাতীয় থেকে স্থানীয় সরকার সব পর্যায়ে নির্বাচন ব্যবস্থাকে যথাযথ কার্যকর করতে হবে। দলীয় নিয়ন্ত্রণ থেকে এসব প্রতিষ্ঠানকে মুক্ত করতে হবে। শনিবার ঢাকার সিরডাপ মিলনায়তনে the Asia ফাউন্ডেশনের সহযোগিতায় গভর্নেন্স অ্যাডভোকেসি ফোরামের আয়োজনে গণতান্ত্রিক বিবেকী কেন্দ্রীকরণ ও জন আকাঙ্ক্ষার আলোকে স্থানীয় সরকার সংস্কার শীর্ষক জাতীয় সংলাপে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। শনিবার ঢাকার সিরডাপ মিলনায়তনে the Asia ফাউন্ডেশনের সহযোগিতায় গভর্নেন্স অ্যাডভোকেসি ফোরামের আয়োজনে গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণ ও জন আকাঙ্ক্ষার আলোকে স্থানীয় সরকার সংস্কার শীর্ষক জাতীয় সংলাপে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। স্থানীয় সরকার উপদেষ্টা বলেন, উপমহাদেশে ১০০ বছরের বেশি সময় ধরে স্থানীয় সরকারের কাঠামো চালু থাকলেও এখনও আমরা একে শক্তিশালী করে তুলতে পারি নাই। আইনে অনেক কিছু থাকলেও আমরা সেসব কার্যকর করতে পারি নাই। নির্বাচিত প্রতিনিধিদের রাজনৈতিক সদিচ্ছা দৃঢ় হতে হবে। স্থানীয় সরকারের সংস্কার দাবিগুলো উত্থাপন করা দরকার নির্বাচিত সরকারের কাছে। অন্তর্বর্তী সরকার একটি সংস্কার করলে পরবর্তীতে তারা তা অব্যাহত রাখবেন কিনা তা নিশ্চয়তা নেই। তাই তারা জনপ্রতিনিধি হবেন, ক্ষমতায় অধিষ্ঠিত হবেন যেসব রাজনৈতিক দল তাদেরকে প্রতিশ্রুতিবদ্ধ করতে হবে। হাসান আরিফ আরও বলেন, Bangladesh এর স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো যথাযথ কর্তৃত্ব, জনবল, আর্থিক সামর্থ্য ও ব্যবস্থাপনার ঘাটতির কারণে স্থানীয় জনগণকে প্রয়োজনীয় সেবা দেওয়ার ক্ষেত্রে নানাবিধ সমস্যার মুখোমুখি হয়। বিশেষত ইউনিয়ন পরিষদের ক্ষেত্রে এই সমস্যাগুলো অত্যন্ত প্রকট। সংসদ সদস্য, উপজেলা পরিষদ চেয়ারম্যান, ইউএনও ও এই ত্রিমুখী টানাপোড়েনে উপজেলা পরিষদ যথাযথ ভূমিকায় অবতীর্ণ হতে পারছে না। আইনে উল্লেখ থাকলেও হস্তান্তরিত কার্যক্রমগুলো এখনও উপজেলা পরিষদের কাছে যথাযথভাবে ন্যস্ত করা হয়নি। উপজেলা জেলা পরিষদের কাজ কি, জেলার মানুষ কোন উপকারে তারা পাশে থাকেন, এসব সম্পর্কে কারোরই কোনো স্বচ্ছ ধারণা নেই।
এদিকে স্বৈরাচারের উচ্ছিষ্ট প্রশাসনে বসে ষড়যন্ত্র করছে বলেছে তারেক রহমান। শেখ হাসিনা সরকারের পতন হলেও সে সময় লোকজনই প্রশাসনে বসে ষড়যন্ত্র করছে বলে মন্তব্য করেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ করে আমরা দেশ স্বাধীন করেছি, আর ছাত্র জনতা আগস্টে সংগ্রাম করে স্বৈরাচারের পতন ঘটিয়ে গণতন্ত্রমুক্ত করেছে। স্বৈরাচারের পতন হলেও তাদের রেখে যাওয়া উচ্ছিষ্ট প্রশাসনে রয়ে গেছে, তারা ষড়যন্ত্র করছে। তাদের চলমান ষড়যন্ত্রের কাছে মাঝে মাঝে সরকার অসহায় বোধ করছে, তাদের বেড়াজালে আবদ্ধ হয়ে পড়েছে। এই ছোট ছোট ষড়যন্ত্র একসময় বড় হয়ে দেখা দিতে পারে, সেজন্য সরকারকে সজাগ হতে হবে। শনিবার বিকেলে ঝিনাইদহ শহরের পায়রা চত্বরে জেলা বিএনপির সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তিনি। তারেক রহমান বলেন, অন্তর্বর্তী সরকারের ওপর যে দায়িত্ব অর্পণ করা হয়েছে সেই দায়িত্ব তারা পালন করেছে, তাদের ওপর আমাদের সমর্থন আছে। দেশের মানুষের অর্থনৈতিক মুক্তি ও জনগণের নিরাপত্তা দিতে পারে জনগণের নির্বাচিত সরকার। স্বৈরাচার পতনের এই মহাক্ষণে দেশের গণতন্ত্রকামী রাজনৈতিক দল, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক সহ সর্বস্তরের মানুষের অবদানকে যদি মর্যাদা দিতে ব্যর্থ হই, স্বৈরাচারী শেখ হাসিনার গুম, খুন, মামলা, হামলা, নির্যাতনের প্রতিবাদে জনগণের অবদানের স্বীকৃতি দিতে না পারি, তাহলে ইতিহাস আমাদের ক্ষমা করবে না। শহীদদের স্বপ্ন আমাদের সফল করতে হবে। এদিকে কুমিল্লায় বিএনপির এক পক্ষের ওপর আরেক পক্ষের হামলা, আহত ৫। কুমিল্লায় আদর্শ উপজেলায় অভ্যন্তরীণ কোন্দলের জেরে বিএনপির এক পক্ষের হামলায় আরেক পক্ষের ৫ জন নেতাকর্মী আহত হয়েছে। শুক্রবার রাত ৯টার দিকে উপজেলার দুর্গাপুর এলাকায় দিঘির পাড়ে এই ঘটনাটি ঘটে বলে কুমিল্লা কোতোয়ালি মডেল থানার ওসি মহিনুল ইসলাম জানিয়েছেন। আহতরা হলেন আদর্শ সদর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য কাজী নূর আহমেদ শরীফ, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুল হান্নান, একই এলাকার বিএনপির কর্মী গোলাম মোস্তফা সুজন ও আবু ইউসুফ। তারা কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। হামলার শিকার বিএনপি নেতা কাজী নূর আহমেদ শরীফ বলেন, ১৭ সেপ্টেম্বর টাউন হল মাঠে বিএনপির কুমিল্লায় বিভাগীয় গণতন্ত্র দিবসের সমাবেশ ছিল। উপজেলা বিএনপির আহ্বায়ক ও কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রেজাউল কায়েমের নির্দেশ অমান্য করে ওই সভায় অংশগ্রহণ করায় আমাদের উপর হামলা চালিয়েছেন তিনি ও তার লোকজন। আহমেদ শরীফের অভিযোগ, বিভাগীয় সমাবেশে অংশগ্রহণ না করার জন্য আমাদেরকে বারবার চাপ প্রয়োগ করে রেজাউল কায়েম ও তার অনুসারীরা। রেজাউল কায়েম নিজে ওই সমাবেশে যাননি, তার নির্দেশ অমান্য করে নেতাকর্মীদের নিয়ে সেখানে যাওয়ায় তিনি আমার উপর ক্ষিপ্ত হয়ে ওঠেন। এই ঘটনার জের ধরে শুক্রবার রাত ৯টার দিকে আমার ব্যবসা প্রতিষ্ঠান ও দলীয় কার্যালয় এবং নেতাকর্মীদের উপর হামলা চালানো হয়। হামলার অভিযোগ অস্বীকার করে কুমিল্লা আদর্শ সদর উপজেলা বিএনপির আহ্বায়ক রেজাউল কায়েম বলেন, আমি রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার, তারা ষড়যন্ত্র করে আমার উপর দোষ চাপাচ্ছে।
এদিকে অন্তর্বর্তী সরকারের ভেতরে সুবিধাভোগীরা ঢুকে গেছে বলেছেন নূর। অন্তর্বর্তী সরকারের ভেতর সুবিধাভোগীরা ঢুকে গেছে বলে অভিযোগ করেছে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। শনিবার বিকেল 3টায় ঢাকা রিপোর্টার্স ইউনিটি নসরুল হামিদ মিলনায়তনে bangladesh পেশাজীবী অধিকার পরিষদের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র সংস্কারের পেশাজীবীর ভাবনা শীর্ষক আলোচনা সভায় তিনি এই অভিযোগ করেন। নুরুল হক নূর বলেন, bangladesh পেশাজীবী অধিকার পরিষদ এক বছর আগে ডক্টর ইউনূসকে নিয়ে প্রোগ্রাম করেছিল। শিরোনাম ছিল বিচারিক হয়রানি ও ডক্টর ইউনূস। তখন অনেক ঝুঁকি থাকা সত্ত্বেও আমরা এই কাজটি করেছি। ডাকসুর সাবেক এই ভিপি বলেন, আমাকে 19 জুলাই আটক করে কি পরিমাণ নির্যাতন করেছিল তা আমার সঙ্গে যারা ছিল তারাই জানে। আমি আদালতেও বলেছিলাম এই ফ্যাসিবাদ টিকবে না, যার জন্য আমাকে আরও বেশি নির্যাতনের শিকার হতে হয়েছে। জাতীয় সরকার গঠনের প্রসঙ্গ তুলে নূর বলেন, এক বছর আগে আমরা বলেছিলাম 2 বছরের জন্য জাতীয় সরকার গঠন করতে হবে। এখন সেই পরিস্থিতি তৈরি হয়েছে। তবে বর্তমান সরকারের ভেতরে সুবিধাভোগীরা ঢুকে গেছে। এই এনজিও মার্কার সরকার নিয়ে খুব বেশি দূর আগানো সম্ভব না। নিজে অন্তর্বর্তী সরকারের অংশ হতে চান না জানিয়ে গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, আমরা বলছি এই সরকারকে জাতীয় সংস্কারের রূপ দিতে। অনেকেই ভাবতে পারে আমি হয়তো উপদেষ্টা হওয়ার জন্য বলছি। আমি এখানে ঘোষণা দিচ্ছি আমি এই সরকারের পার্ট হব না, তবে সরকার চাইলে আমরা প্রস্তাব দিতে পারি। নূর এই সময় উপদেষ্টাদের নিয়ে প্রশ্ন তুলে বলেন, এই সরকারের যারা আছেন তাদের কয়জন আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথে সরব ছিল, অথচ যারা রাজপথে ছিল তাদেরকে মূল্যায়ন করা হয় নাই। এদিকে ভারতে মহানবীর কটূক্তিকারীদের গ্রেপ্তারের দাবি। ভারতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কটূক্তিকারী হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ ও তাকে সমর্থনকারী বিজেপির বিধায়ক নীতেশ নারায়ণ রানের গ্রেপ্তার ও মৃত্যুদণ্ডের দাবি জানিয়েছে ইনসাফ কায়েমকারী ছাত্র জনতা। শনিবার বিকেল 4:30টায় রাজধানীর মালিবাগ মোড়ের ফাল ইয়াফ রাহু চত্বরে ইনসাফ কায়েমকারী ছাত্র জনতার এক সমাবেশ থেকে এই দাবি জানানো হয়। পরে একটি বিক্ষোভ মিছিল মালিবাগ মোড়ে ফাল ইয়াফ রাহু চত্বর ঘুরে শাহজাহানপুর চৌরাস্তায় গিয়ে শেষ হয়। সমাবেশে ইনসাফ কায়েমকারী ছাত্র জনতার আহ্বায়ক মোহাম্মদ আরিফ আল খবির বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রাণের থেকেও প্রিয়। ওনার পবিত্র শানে বিন্দু থেকে বিন্দুমাত্র বেয়াদবি আমরা মেনে নেব না। পৃথিবীর যে প্রান্তেই সে কটূক্তি করে থাকুক তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। সারা বিশ্বের মুসলমানদের পক্ষে আমরা চাই অবিলম্বে সেই কুলাঙ্গারকে গ্রেপ্তার করে তার সরই শাস্তি জারি করা হোক। এদিকে জনগণের সঙ্গে পুলিশের আর দূরত্ব থাকবে না বলেছে আইজিপি। জনগণের সঙ্গে পুলিশের আর দূরত্ব থাকবে না বলে মন্তব্য করেছে পুলিশ মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম। আজ বিকালে চট্টগ্রাম মহানগরীর দামপাড়া পুলিশ লাইনে সিএমপি কমিশনারের সম্মেলন কক্ষে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি এই মন্তব্য করেন। আইজিপি বলেন, পুলিশ সত্যিকারের জনগণের সেবক হিসেবে কাজ করেছে। ৫ই আগস্ট এর পর পুলিশকে পুনরায় কর্মক্ষম হিসেবে গড়ে তোলা হচ্ছে। তাদের মনোবল ফিরিয়ে আনা এবং কাজে ফেরানোর পদক্ষেপ নেওয়া হয়েছে। মামলার বিষয়ে তিনি বলেন, আমরা পুলিশকে বলেছি থানায় মামলা রেকর্ড করার আগে যাচাই বাছাই করে দেখে নেওয়ার জন্য। মামলা হলে যে গ্রেপ্তারের আওতায় আসবে তা নয়, কেউ যদি সত্যিকার অর্থে জড়িত হয় তাহলে তাকে গ্রেপ্তার করা যাবে। নিরীহ কাউকে যদি আসামি করা হয় সেটা যাচাই বাছাই হবে। সুতরাং এটা নিয়ে ভীত হওয়ার কারণ নেই। প্রতিটি মামলা বিশ্লেষণ করে আমরা পৃথক তদন্ত কমিটি করেছি। এ সময় র্যাবের মহাপরিচালক AKM Shahidur Rahman, CMP commissioner Hasib Aziz উপস্থিত ছিলেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।